সমমানের পরীক্ষা পেছানোর পক্ষে আমাদের যে যুক্তিসমূহ রয়েছে, কোন জুলাই মাস বন্যার মাস।
আসসালামু আলাইকুম। 2024 এইচএসসি পরীক্ষার্থীরা, বন্যা ও সিলেবাস শেষ না হওয়ায় এইচএসসি 2024 পিছিয়ে যাওয়ার একটি আন্দোলন হচ্ছে। ইতিমধ্যে তোমরা জানো যে অনেক শিক্ষার্থীরা এই বিষয়ে আন্দোলন করছে। তো বিষয়টি হচ্ছে যে আদৌ কি আসলে পরীক্ষা পিছিয়ে যাবে কিনা এবং সর্বশেষ যে আপডেট তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা পরীক্ষার যে পূর্ণাঙ্গ প্রস্তুতি সেটা নিতে পারো এবং কোনো ধরনের আসলে ভুল তথ্য পেয়ে তোমরা হচ্ছে কোনো সমস্যায় পড়ো, এটি চাই না। তো ইতিমধ্যে তোমরা জানো যে এসএসসি 2024 সালে আমরা ব্যাচের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র 300 টাকার বিনিময়ে দিচ্ছি। সিকিউ এবং এমসিকিউ আনসার সহ থাকবে। যাদের লাগবে সাজেশনটি, জাস্ট নিচে স্ক্রিন নাম্বারটি দিতে পারছো, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি পিডিএফ তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে সহজে নিতে পারবে। তো যেটা বলতেছিলাম, এসএসসি পরীক্ষা আসলে পিছিয়ে যাওয়ার একটি আন্দোলন হচ্ছে, বিশেষ করে সিলেবাস একই সাথে হচ্ছে সামনে জুনে যেহেতু একটা বন্যা হওয়ার একটা আশঙ্কা রয়েছে। তো এখন বিষয়টি হচ্ছে যে এর আগে যে বন্যা হয়েছিল তখন কিন্তু পরীক্ষা হয়েছিল, অর্থাৎ যেসব বোর্ডে হচ্ছে বন্যা হয় ওই বোর্ডগুলো শুধুমাত্র বন্ধ থাকে, হয়তো বা 2-3টা পরীক্ষা হয় না। তো বাকি যে বোর্ডগুলো সেগুলো কিন্তু যথারীতি পরীক্ষা চলে। তো এটা কোনো সমস্যা না। আর সিলেবাস শেষ হয় না, এটাও কোনো সমস্যা না, সিলেবাস যেহেতু সংক্ষিপ্ত সিলেবাস আর পরীক্ষা যথাসময় হবে, ঠিক আছে। তোমরা হচ্ছে পূর্ণাঙ্গ প্রস্তুতি গ্রহণ করো এবং 30শে জুন থেকে কিন্তু শেষ হবে। যদি পরিবর্তন করে নোটিশে তাহলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। তো আপাতত হচ্ছে তোমরা সময় নষ্ট না করে পরীক্ষার যে প্রস্তুতি সেটি কিন্তু গ্রহণ করো। এই ছিল আপডেট, ধন্যবাদ সবাইকে।